তো এই যে দেখেন, এনিকে হসপিটাল নিয়ে যাচ্ছি, আলরাফি হসপিটাল, গাউসিয়া। তো ওকে আজ সিজার করানো হবে। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজও চলে আসলাম শাশুড়ী বউমার vlog নিয়ে। তো এই যে দেখেন, আমরা সবাই গাড়ি নিয়ে চলে যাচ্ছি হসপিটালে ওকে সিজার করানোর জন্য। তো আমাদের নতুন বেবি আসবে আজ। তো আমার শিফা মা খুবই খুশি, এই যে দেখছেন ও খেলাধুলা করছে, আবার আমার দিকে তাকাচ্ছে, এই আর কি অবস্থা। তো আমার মা খুবই খুশি, ও ভাবছে ওকে নতুন জামা পরালেই ও ভাবে যে ওকে ঘুরতে নিয়ে যাওয়া বা জুতা পরালেই নতুন জুতা। তো আর কি, আমার মেয়ের কথা আর কি বলবো। তো এই যে আমাদের রেনিকে এই রুমে নিয়ে আসলো। তো বলতাছিলাম যে এটা কি সিজার রুম? বলতাছিল যে না, এটা না, অন্য জায়গায় করাবে। তো এই যে আমার শাশুড়ি মা চলে যাচ্ছে এনির কাছে। তো আমাকে বলতাছিল যে তুমি এই জায়গায় থাকো, আমি ওর জিনিসপত্রগুলো দিয়ে আসি। এই যে আমার মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছি। এই যে আমাদের বেবি, কিউট বেবি, মাশাআল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন, আমাদের বেবির জন্য। খুব সুন্দরভাবে তাকিয়ে আছে। তো খুবই আনন্দ আমাদের মাঝে। তো ওর বাবা খুবই খুশি, ওর মেয়ে বাবু অনেক পছন্দ ছিল ওর বাবার। তো আমাদের কাছেও খুবই ভালো লাগতাছে, মাশাআল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন। তো আমার YouTube চ্যানেল থেকে নতুন যারা দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এই যে হাসপাতাল থেকে বের হয়ে গেলাম। তো ভাইয়ার কাছে যাব এখন, ভাইয়ার সাথে দেখা করতে যাব। বাড়ির ভাইয়া, মুজাম্মেল ভাইয়া। তো সিফাতকে বলতাছিলাম, চলো ভাইয়ার সাথে দেখা করে আসি। তো আমার শিফা মাও বাইরের আবহাওয়াটা দেখবে। আমার মেয়েটা তো খুবই খুশি বাইরে গেলে, তার জন্য আর কি ওকে নিয়ে গেলাম। তো এই যে চলে যাচ্ছি, দেখেন চাঁদ উপরে, খুবই ভালো লাগতাছে। তো শহরের আবহাওয়াটা খুবই ভালো লাগে। এদিকে ভাইয়ার কাছে চলে যাওয়ার পর ভাইয়া বলতাছে, "ফুচকা খাবা?" আমি বলতাছিলাম যে না। পরে ভাইয়া জোরাজুরি করে যে ফুচকার প্লেট নিয়ে আসলো আমার কাছে। তো আর কি করার, নিয়ে আসছে যেহেতু খেতেই হবে। তো আজকে ভিডিও কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।